সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে হলো সোমবার, ঘড়িতে এখন পৌনে ছটা মতন বাজে। আজকে অনেক সকালবেলা আমাকে ঘুম থেকে উঠতে হয়েছে, তার একটা কারণ রয়েছে, একটু পরে সেটা তোমাদেরকে বলছি। তার আগে একটা দারুণ টিফিন বানাবো, ভীষণ হেলদি একটা খাবার। তো এদিকে আমি সুজিটা না একটু সামান্য জল আর একটু টক দই দিয়ে ভিজিয়ে রেখেছি, আর সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি, আর একটা আলু সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। মোটামুটি চারটে সিটি দিয়ে একটা বড় গোটা আলু সিদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে গোটা জিরে দিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি কারি পাতা। আর এই রেসিপিটাতে কিন্তু কারি পাতা অবশ্যই লাগবে, কারি পাতার যেহেতু একটা আলাদা ফ্লেভার রয়েছে, খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো তারপরে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম একটা একটা করে দিয়ে দিচ্ছি। তারপরে একটু সামান্য নুন ছড়িয়ে দেবো, তাহলে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। একটা স্টাফিং মতন আর কি বানাবো। তো বলেই দিচ্ছি কি খাবার বানাচ্ছি আজকে, সেটা হলো বানাবো আমি ইডলি। ইডলি না আমি কখনো বানাইনি, আজকে মনে হলো ফার্স্ট টাইম বানাই, ভীষণ হেলদি খাবার। এদিকে কিন্তু আমি আলুর যে স্টাফিংটা বানিয়েছিলাম হয়ে গেছে। আর এর মধ্যে যদি সাম্বার যে মশলাটা পাওয়া যায় সেই সাম্বার মশলাটা দিলে কিন্তু বেশি ভালো হতো, কিন্তু আমার কাছে তো নেই, এই দিয়েই আর কি বানিয়ে নিচ্ছি যতটুকু বাড়িতে রয়েছে। আর ওদিকে যে আমি সুজি আর টক দইটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন আরেকবার ফেটিয়ে নিয়েছি, নিয়ে এরকম ছোটো ছোটো যে স্টিলের বাটিগুলো হয় একটু অয়েল ব্রাশ করে দিয়ে দিচ্ছি। তারপরে আমি স্টাফিংয়ের ওই যে আলুটা বানিয়েছিলাম সেটা দিয়ে সুজিটা দিয়ে আবার ঢেকে দেবো। খানিকটা যেরকম মানে পুর ভরা কিছু একটা হয়, যেরকম পুর ভরা মোমো বলো, পুর ভরা পিঠে বলো, ঠিক সেরকম কিন্তু। আর এখানে একটা কথা বলতে ভুলে গেছি, যখন ওই যে সুজিটা ভেজাচ্ছিলাম তার মধ্যে কিন্তু টক দই, সামান্য নুন আর বেকিং সোডা দিতে হবে। বেকিং সোডাটা বলতে ভুলে গেছিলাম, তো সেটা দিয়ে তো খানিকক্ষণ মাখিয়ে রেখেছি। আর বেকিং সোডাটা যেহেতু দেওয়া রয়েছে সেই জন্য সুজিটা কিন্তু আরেকটু ফুলে যাবে, সেই জন্য বাটি ভর্তি করে দিলে কিন্তু হবে না, একটু অন্তত ফাঁকা রাখতে হবে। তো এইভাবে আমি চারটে বাটি রেডি করে নিয়েছি। নিয়ে একটু কড়াইতে সামান্য জল দিয়েছি, জলটা ফুটে উঠলে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে কিন্তু আমি বাটিগুলোকে রেখে ঢেকে দিয়েছি। মোটামুটি দশ পনেরো মিনিট হয়ে গেলে তুমি দেখেই বুঝতে পারবে যেটা রেডি হয়েছে কিনা, অনেকটাই ফুলে যাবে।
তো এখানে দেখো প্রত্যেকটা কত সুন্দর হয়ে গেছে। তো চার ধার না একটু ছুরি দিয়ে ঘুরিয়ে নিলে খুব সহজেই উঠে আসছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এটা যেহেতু কোনো রকম তেল ছাড়াই, শরীরের জন্য ভীষণ ভালো আর টেস্টি। আমাদের চিকুর তো খুব ভালো লেগেছে। আর এটাতে না লঙ্কা তো একদম সামান্য দিয়েছিলাম, একটু একটু ঝালও লাগছিল, তবে কিন্তু খেয়ে নিয়েছিল। আর চিকুর পাপাকে ভাবছি এবার থেকে মানে কম সময়ে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আগে ভাগে যদি একটু সুজিটা ভেজানো থাকে তাহলে তো আর কোনো চিন্তাই নেই। আর সাথে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, এর সঙ্গে কিন্তু সেচওয়ান চাটনিটা হলে বেশি ভালো লাগতো। তো যাই হোক, চিকুর পাপা না আজকে অনেক তাড়াতাড়ি বার হবে, ওই আটটা নাগাদ, সেই জন্য আজকে আমাকে ছটার আগে ঘুম থেকে উঠে যেতে হয়েছে। আর কালকে কি মনে হয়েছিল কয়েকটা জামা কাপড় না ভিজিয়ে রেখেছিলাম, তো ভাবলাম যে সকালবেলা উঠে মেলে মানে মেলে দেবো আর কি। তারপরে তো রাত থেকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, তো তখন কি করলাম জামা কাপড়গুলো সাথে সাথে কেচেই সকালবেলা মেলে দিলাম। সারাদিন একটু হাওয়াতে, ফ্যানের হাওয়াতে আর কি শুকিয়ে যাবে। আর এদিকে ওই যে আগের দিন বেডশিটগুলো তুলে রেখেছিলাম সেগুলোও না আমাকে এখন ভেজাতে হবে। এরকম জামা কাপড় না রাখতেও ভালো লাগে না, মোটামুটি এদিক ওদিক করে আর কি শুকিয়ে নেব। আমাদের ঘরটা যেহেতু অনেকটা বড়, সেই কারণে কিন্তু খুব একটা জামা কাপড় শুকানোর অসুবিধা হয় না। তো স্নান করার সময় জামা কাপড়গুলো সমস্তটাই কাচলাম, তারপরে স্নান করে চলে এসেছি একটু রেডি হয়ে নিতে। এই যে চুলটা বেঁধে নেব, মুখে সানস্ক্রিন, একটু ঠোঁটে লিপ বাম, এই সমস্ত আর কি। আর এই বর্ষার ওয়েদারে না স্কিনগুলো একটু ড্রাই লাগছে, সেই জন্য নিভিয়ার একটা জেল বেসিস একটা বডি লোশন আছে, সেটা একটু লাগিয়ে নিলাম। আর এরই মধ্যে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপর জামা কাপড়গুলো মেলতে যাব। তো চালটা ধুয়েছিলাম, চালের যে জলটা আর কি আছে এক গ্লাস মতন নিয়েছি, নিয়ে আমার এই গাছগুলোতে দিয়ে দিচ্ছি। গাছগুলো জানি না কি হয়েছে, কেমন জানি একটা ঝিমিয়ে পড়ছে, সেই জন্য ভাবলাম একটুখানি ওদেরকে যত্ন নিই, যদি একটু বাঁচাতে পারি। জামা কাপড় মেলতে না মেলতেই শুরু হয়ে গেছে বৃষ্টি। আজকে সারাদিন শুধু টিপটিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টির থামার কোনো নাম নেই। মাঝে মধ্যে ঝমঝম করে বৃষ্টি চলে আসছে, আবার একটু করে থেমে আবার বৃষ্টি শুরু হচ্ছে। তো দেখো এই যে বেডশিটটা বাইরে মেলেছি, তো ভাবলাম এখানে মেলে কাজ নেই, তাহলে না আমি যে নিশ্চিন্তে ঘরে কাজ করতে পারবো না, মনে হবে যেন এই বৃষ্টি আসছে। সেই জন্য কী করছি, ভিতরের দিকে বেডশিটগুলো মেলে দিচ্ছি, আর যে জামা কাপড়গুলো ভেজা আছে সেগুলোও ভিতরে দিয়ে দিচ্ছি। দুপুরের দিকে জামা কাপড়গুলো সমস্তটাই ঘরে মেলে দেবো, আর যেহেতু পাখা চলে তাহলে সেগুলো শুকিয়ে যাবে। আগের দিন ভিডিওতে মিম ফ্যামিলি আইডি থেকে এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছো, দিদিভাই তোমার কি দিদি বা বোন কেউ এরকম YouTube এর চ্যানেল আছে? কেননা একজনের চ্যানেল কিনা পুরোপুরি আমার গলার মতন আওয়াজ, সেম ভয়েস, তো সে আমাকে সেই জন্য জিজ্ঞাসা করছে। না গো, আমার কোনো রকম দিদি বা বোন YouTube এর সঙ্গে যুক্ত নেই, হয়তো গলার মিল থাকতে পারে, তো এই রকম আর কি।
আমার তো কাজকর্ম চলতেই থাকছে, আর তার ফাঁকে কিন্তু চিকুর কোনো দিকে আমরা কোনো ত্রুটি রাখি না। এই যে এখন কাজ করছি তার ফাঁকে কিন্তু চিকুকে একটু ফ্যানে ভাত আর একটু আলু সিদ্ধ মাখিয়ে দিয়েছি আর একটা ডিম সিদ্ধ দিয়েছি। ওর পেটটা ভরা থাকলে কিন্তু আমি নিশ্চিন্তে কাজকর্মগুলো করতে পারি। আমাদের তো আর সেরকম কোনো হাইফাই ফ্যামিলি নয় আমরা, না যে ওকে ভালো মন্দ খাওয়াবো। মোটামুটি যতটুকু পারি এই অভাবের সংসারে সেই দিয়ে আর কি সমস্ত কিছু চালিয়ে নেওয়ার চেষ্টা করি। আর ঈশ্বরের আশীর্বাদে কিন্তু খুব একটা অসুবিধা হয় না, আমরা কিন্তু ঠিকঠাক মানিয়ে নিয়ে চলতে পারি। তবে ভাড়া বাড়িতে তো একটু অনেকটাই কষ্ট হয়ে যায়, সমস্ত কিছু কিনে খেতে হয়, এমনকি জলটাও পর্যন্ত কিনে খেতে হয়। তো সব মিলিয়ে কিন্তু একটু হিসেব না করে চললে অনেকটাই অসুবিধায় পড়তে হচ্ছে। আর এখন বাজারে প্রত্যেকটা জিনিসের যা আগুন দাম হয়েছে না, সবজি খেতে গেলেও দুবার ভাবতে হবে যে এই সবজিটা কি কিনতে পারবো আমরা, এই রকম হয়ে দাঁড়িয়েছে। অ্যালিস ওয়ার্ল্ড আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো, তোমার কাজকর্ম তোমার রান্নাবান্না সব মিলিয়ে খুবই ভালো লাগলো, আর তুমি কিন্তু দশভুজা। সত্যি কথা বলতে দশভুজা হয়ে উঠতে পেরেছি কিনা জানি না, তবে না খুব আপ্রাণ চেষ্টা করি নিজের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে সবসময় টিপটপ করে রাখবো। আশালতা কোলে দিদিভাই বলেছিলে যে তোমার কাজকর্ম দেখে অনেক এনার্জি পাই, অনেক কিছু শেখা যায়। কি জানো তো, তোমরা যেরকম আমার কাজ থেকে এনার্জি পাও, আমিও কিন্তু তোমাদের এত সুন্দর সুন্দর এত মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে কিন্তু আমিও অনেক এনার্জি পাই। পরবর্তী একটা ভিডিওতে না তোমাদের এই একটা কমেন্ট যথেষ্ট আমার কাছে। সকালবেলা হয়তো উঠতে কষ্ট হয় ঠিক কথা, কিন্তু একটু তাড়াতাড়ি উঠতে পারলে অনেক কাজকর্ম হয়ে যায়। আজকে যেরকম দেখো দুপুর বারোটার মধ্যেই কিন্তু রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছিলো। আর এখন ভাবলাম যে চলো রান্নাঘরটাকে একটু পরিষ্কার করা যাক। আর এরই মধ্যে কিন্তু দুপুরে রান্নাবান্নাটাও সেরে নিয়েছি। আজকে প্লেন আলু দিয়ে পমফ্রেট মাছের ঝাল করেছিলাম। তো ওদিকে কিন্তু খাবারটা রেডি বলেই এখন ভাবলাম এক্সট্রা কাজটা করা যাক। এই যে রান্নাঘরে গ্রিলটা দেখছো, প্রচুর কিন্তু তেল চিটচিটে ভাব ধরে যায়, আর এটা কিন্তু খুব সহজে আমরা পরিষ্কার করে নিতে পারি। তো এর মধ্যে আমি একটা লিকুইড বানিয়ে নিয়েছি, একটু উষ্ণ গরম জল নিয়েছি, তার মধ্যে ডিটারজেন্ট পাউডার, ভিম লিকুইড আর সাথে নিয়েছি বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু যে কোনো রকমের তেল চিটচিটে ভাব যেখানেই থাকুক না কেন খুব সহজে কিন্তু সেগুলো ছেড়ে দেয়, মানে উঠে আসে আর কি। আর আমি বেশ সাত আট মাস আগে তোমরা আমার ভিডিওতে দেখলে বুঝতে পারবে আমি ঠিক এই গ্রিলটা পরিষ্কার করেছিলাম। আর প্রথম অবস্থায় যা হয়েছিল এই বাড়িটা কিন্তু যে আমি একদম টিপটপ অবস্থায় পেয়েছি, মানে সুন্দর নিট অ্যান্ড ক্লিন, সেটা কিন্তু একদমই না, অনেক পরিমাণেই নোংরা ছিল। আস্তে আস্তে কিন্তু নিজের ভালোবাসা এবং যত্ন দিয়ে ঘরটাকে আজকে এত সুন্দর করেছি। আমার ঘরে যে তোমরা মেঝে দেখতে পাও না, সেই মেঝেটা কিন্তু আগে লাল বলে মনেই হতো না, পুরো কালো আর ধূসর মতন মানে হয়ে থাকতো আর কি, এত পরিমাণে ধুলো। আস্তে আস্তে না সেটা এখন লাল মেঝেতে পরিণত হয়েছে। আর এই গ্রিলটারও ঠিক সেরকম অবস্থা ছিল, কিন্তু দেখো এটা সবসময় পরিষ্কার রাখি বলে খুব একটা কিন্তু ময়লা হয়নি।
তো যে লিকুইডটা বানিয়েছিলাম সেটা দিয়ে একটা স্কচ ব্রাইট দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এইভাবে গ্রিলটা মুছে নিলে কি হবে, গ্রিল যে ওই জল থাকলে যে জং ধরে যায় এইটার সম্ভাবনা থাকে না এবং একদম পরিষ্কার হয়ে যায় গ্রিলটা। তো তারপরে দেখো নিচে নেমে এসে এখন এই যে টুকটাক যে জিনিসপত্রগুলো আর কি পুরো গ্যাসের পাশেই থাকে সেগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এই যে একটা ঝুড়ি দেখছো, এর মধ্যে তেলের জারগুলো রাখি বা গ্যাস লাইটার এই সমস্ত আর কি সেই জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি। তো লিকুইডটা কিন্তু ভীষণ কাজের, তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, ভীষণ হেল্প হবে তোমাদের। তো ওই লিকুইডটা না একটু বেঁচে গেছিলো, তো সেটা দিয়ে আমার যে অয়েল কন্টেনারগুলো রয়েছে সেগুলোকে লাগিয়ে রাখছি আর কি। মোটামুটি পাঁচ দশ মিনিট লাগিয়ে রাখলে কি হয়, তেল যে একটা চিটচিটে ভাব হয়ে যায় না, সেটা কিন্তু খুব সহজে ছেড়ে দেয়। তুলাদে বলেছিলে তোমার রান্নাঘরটা খুব সুন্দর এবং তুমি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো। কি জানো তো, বেশিরভাগ সময় তো রান্নাঘরেই আমাদের মেয়েদের সময় কেটে যায়, আর রান্নাঘরটা যদি একটু পরিষ্কার করে না রাখি না, রান্নাঘরে যেন আসতেই ইচ্ছে করে না, বিশেষ করে এই গরমের সময়। সেই জন্য চেষ্টা করি প্রতিদিন রান্নার শেষে রান্নাঘরটাকে একটুখানি পরিষ্কার করে নেওয়ার। আর লাবণী বলেছিলে আমার মেয়ের নাম আরোহী। আরোহী কিন্তু চিকুকে খুব ভালোভাবে চিনে গেছে এবং ওকে দেখতে খুব পছন্দ করে। খুব ভালো লাগলো লাবণী। আসলে বাচ্চারা তো বাচ্চাদের এই অ্যাক্টিভিটিসগুলো কিন্তু দেখতে পছন্দ করে, ওই যে তারা খেলে এই জিনিসগুলো। চিকুও কিন্তু ফোনে যখন কোনো বাচ্চাকে দেখে না, ও কিন্তু বেশ মজা পায়। তো ওদিকে বাস্কেটটা গুছিয়ে নিলাম, আর এই জানালায় যে কয়েকটা জিনিস থাকে সেগুলো রেখে দিচ্ছি। আর ওই যে ভাত করা হয়ে গেলে ফ্যান গালার সময় না আমি ওই ক্লিপগুলো ব্যবহার করি, যাতে আমাকে ওই যে ভাতের ফ্যান ঝাড়বো, হাত দিয়ে যে ধরে থাকবো, যাতে সময় নষ্ট না হয়, সেই জন্য ক্লিপগুলো ব্যবহার করতে হয়। চলে এসেছি এবার এই জানালাটার দিকে। এখানে কিন্তু একটা র্যাক রাখি, একটা নয় দুটো র্যাক রাখি। তো এখানে কয়েকটা জিনিস থাকে, সেগুলোও কিন্তু আমি এই লিকুইডটা দিয়ে আর একটা সুতির কাপড় দিয়ে মুছে নিই। আর রান্নাঘরে বিশেষ করে যাদের নন মডিউলার কিচেন রয়েছে, শুধুমাত্র একটা অ্যাডজাস্ট ফ্যানে তো আর তেল চিটচিটে ভাব সম্পূর্ণ বাইরে যায় না, সেক্ষেত্রে যদি আমরা রান্নাঘরে বেশিরভাগ জিনিস যেগুলো আমাদের ব্যবহারের পরে আমরা যদি একটু ঢেকে রাখতে পারি না, তাহলে কিন্তু অতটা তেল চিটচিটে হয় না। আর এদিকে তো তোমরা দেখোই সবসময় পর্দা দিয়ে ঢেকে রাখি। আগের দিনে আমি হাতে যে চুড়িটা পরেছিলাম, স্বর্ণালী জিজ্ঞাসা করেছে ওটা আমি কোথা দিয়ে কিনেছি। ওটা না ধর্মতলা থেকে কিনেছিলাম, ছখানা সেট মাত্র একশো টাকা নিয়েছিল। আর তুমি বলেছো যে চিকুকে আমি চকলেট দিচ্ছি না, ওই জন্য তুমি ওকে একটা চকলেট পাঠিয়েছো কমেন্টে। কি জানো তো, ওকে না প্রচুর চকলেট দিই গো, যদি কৃমি হয়ে যায় ভয়তে আর দিই না, ওই জন্য ওকে ভয় দেখাই যে ওইটা তুমি খেও না, চকলেট তোমার পেটেই রয়েছে, এই সমস্ত আর কি ওর সঙ্গে ইয়ার্কি করতে থাকি জানো।
এরই সঙ্গে চলো প্রতিদিন যে মিষ্টি মিষ্টি বন্ধুরা আমাকে কমেন্ট করে থাকে তাদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে Debarati Sarkar, Tanushree Talukdar, Mitali's world, Ashalata Kolehira, lifestyle gallery, Mitali Chowdhury, আমাদের গল্পকথা, enjoy with Kojari, Mou lifestyle, Jinia Roy, Sutapa, Surabhi Mondal Ghosh, Sonalisa, Tula De, Mallika, Sanchita Adhikari Das, Madhu, Gouri official, Razia Khatun, Khola Dar, Rakhi Mondal, Jinia Roy, real vlog Hira, Priyanka Aroshi, Binakutti Das, Ajmira Begum, Monty Mukti's vlog. তারপরে কমেন্ট করেছে স্বর্ণালী দাস, এ স্বপন, মিমফিয়া। তো দিদিভাই বোনেরা তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আগামী দিনগুলো ঠিক এইভাবে আমার পাশে থেকে যেও এবং একটু সাপোর্ট করো। আর এই রান্নাঘরের জানালার যে দু সাইডে যে টাইলসগুলো দেখছো, এইগুলোও কিন্তু আমি ওই লিকুইডটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সব সময় তো যদি রান্নার শেষে পরিষ্কার করি খুব একটা কিন্তু ময়লা হয়নি, একটু ওই যে তেল চিটচিটের আস্তরণ পড়েছিল সেটা সুন্দর করে মুছে নিয়েছি। তারপরে তো দেখো যেটা যেখানে থাকে একটা একটা করে রেখে দিচ্ছি। তো রান্নাঘর যদি প্রত্যেক সপ্তাহে এইভাবে একটু ক্লিনিং করে নিতে পারি তাহলে তো খুবই ভালো, কিংবা রান্নার শেষেও যদি আমরা হালকা হাতে একটু করে মুছে নিই, পরিষ্কার করে রাখি, তাতেও কিন্তু আমাদের একসঙ্গে অনেকটা খাটতে হবে না আর সময় দিতেও হবে না। তো চলো রান্নাঘরটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই কতটা নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। আর এই তো এখন একটু সবে বসলাম আর একটু ফ্রেশ হয়ে নিয়েছি। সকাল থেকে তো একটার পর একটা কাজ করেই যাচ্ছি, কাজ যেন আর শেষ হচ্ছে না। তো এখন এই তো চিকুকে স্নান করাবো, ভাত খাওয়াবো, ওরও খিদে পেয়ে গেছে। তারপরে বাকি যে কাজকর্মগুলো আছে সেগুলো করে নেব। তো সকালে ওই যে রান্না করেছিলাম পমফ্রেট মাছ আলু দিয়ে ঝোল করেছিলাম, সেটাই এখন চিকুকে খাইয়ে দিচ্ছি। আগের দিনকে তো দেখেছিলে চিকুকে আমি একা একা ভাত খাওয়ানো শেখাচ্ছি, কিন্তু ও না মানে খেতে পাচ্ছে কি করছে আমার না কাজ বাড়িয়ে দিচ্ছে, আসনে জামা কাপড়ে ভাত ফেলে ভর্তি করে। আর এখন যেহেতু আমার অনেকটা কাজ বাকি রয়েছে সেই জন্য ভাবলাম যে না ওকে আর একা খেতে দেবো না, আমি ওকে খাইয়ে দিই। তো ওদিকে এখন বসে বসে খেলছে আর আমি ওকে ভাতটা খাইয়ে দিয়ে বিছানায় তুলে দিয়েছি। ও এখন খেলনা নিয়ে খেলবে আর সেই ফাঁকে আমি ঘরটা মুছে নিচ্ছি। সকালবেলা তো ভালো করে ঘর মুছতে পারি না, ওই যা হোক করে আর কি শুধুমাত্র ঠাকুর ঘরটা মুছে নিই। আর বেলার দিকে সুন্দর করে আমি ঘর, বারান্দা, ডাইনিং রুম, রান্নাঘর সমস্তটাই পরিষ্কার করে নিই। একটা দিদিভাই আছে, প্রায় প্রত্যেকটা ভিডিওতে আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। তো কোনো একটা ভিডিওতে উনি আমাকে জানিয়েছিল অ্যাস্ট্রোলজি যে বিষয়টা নিয়ে ওনার অনেক কিছু জ্ঞান রয়েছে উনি এবং এটা নিয়ে চর্চা করেন। তো বেশ ভালো লেগেছিলো। আমি কিন্তু এই অ্যাস্ট্রোলজি বিষয়টাকে অনেক বিশ্বাস করি এবং আমি এই অনুষ্ঠানগুলো শুনে থাকি। তো উনি আমার ভিডিও দেখে তো আগের দিনে একটা কমেন্ট করেছিল, তো কমেন্টটা তোমাদেরকে একটু শোনাচ্ছি। তো লিখেছে, কেমন আছো সখী, তুমি দেখো আস্তে আস্তে তোমার অনেক উন্নতি হবে, আর আমার কথা তুমি মিলিয়ে নিও, ঈশ্বর কিন্তু তোমার পাশে আছে। তো এই কথাটা আমার বেশ ভালো লেগেছে। আরও আগের বারে একটা কমেন্ট করেছিল যে আমার বাস্তু রিলেটেড কিছু একটা ভুল রয়েছে, যার কারণে আমার গা বাড়িতে না তুলসী গাছ বাঁচে না। এটা কিন্তু উনি একদমই ঠিক বলেছিল। তবে দিদিভাই তোমাকে একটা কথা বলবো, তোমার কথা যেন সত্যি হয় আর ঈশ্বর যেন আমাদের দিকে একটু মুখ তুলে তাকান। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে তো বিকেল হয়ে গেছিলো, ওই সাড়ে ছটা সাতটার মতন আর কি বাজবে। তো সন্ধ্যের সময় আমি কি করি, চারিদিকে কিন্তু আলো জ্বালিয়ে দিই এবং আমি হনুমান চল্লিশা শুনতে থাকি। হনুমান চল্লিশা শুনলে যেন কোথা দিয়ে একটা এনার্জি চলে আসে। তো তারপরে সন্ধে টন্ধে দিয়ে আর এখন এই যে সন্ধ্যের একটা টিফিন বানাবো। তো আগের দিনকে যে লোটে মাছ আনা হয়েছিল তোমরা তো দেখেছো, রান্না করিনি, আর আজকে ভাবলাম লোটে মাছটা ফ্রাই করব। তো রান্নাঘরটা সকালবেলা অত সুন্দর করে গুছিয়েছি, তারপরে তো আর ইচ্ছে করছিল না। তারপরে মনে হলো যে না, অন্তত কিছু একটা বানাই, চিকুর পাপা তাহলে এসে ওই যে খেতে ভালোবাসে এই সমস্ত খাবার। তো এখন আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো ওদিকে তো দেখেছো ওই নুন হলুদ তারপর ব্ল্যাক পেপার একটু আদা রসুনের পেস্ট দিয়ে ব্যাটারটা বানিয়েছি। আর এদিকে মাছটাও কিন্তু আমি আদা রসুন দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তো এখন এগুলোকে আমি তেলে ফ্রাই করে নেব। আর তার সাথে নিয়েছি একটু বিস্কুট গুঁড়ো। বিস্কুট গুঁড়ো যে কোনো ফ্রাইয়ের উপরে না একটু এরকম প্রলেপ দিলে কি হয়, বেশ মচমচে খেতে হয়। তো ভাবলাম যে চলো একটু বিস্কুট গুঁড়ো করে নিয়েছি, টোস্ট হয় না, টোস্টটাকে মিক্সার গ্রাইন্ডারে পুরো পেস্ট করে নিয়েছি আর কি। তো এখন এই যে একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি। আর লোটে মাছ ফ্রাই এত ভালো লাগে না খেতে, কি বলবো। চিকুর বাবা কিন্তু কখনোই এরকম লোটে মাছ খেত না। তো একবারও দীঘাতে বেড়াতে গেছিলো, সেখানে গিয়েই আর কি লোটে মাছ ফ্রাই খাওয়া শিখেছে। তো বাড়িতে যখনই লোটে মাছ আসুক না কেন এইভাবে কিন্তু আমি ফ্রাই করেই খাই। খুব কম লোটে মাছের ঝাল বাড়িতে বানানো হয়। আর বন্ধুরা, তোমাদের রিকোয়েস্টে কিন্তু আমি আজকে সারা দিনের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। তোমরা অনেকেই খুব পছন্দ করো আমার সকাল থেকে রাত পর্যন্ত ভিডিও দেখা। তো যাই হোক, এদিকে খাবারটাও রেডি হয়ে গেছে।
তো এই যে বন্ধুরা, রাতের মতন কাজকর্ম শেষ। তোমরা অনেকেই বলছো যাতে আমার সকাল থেকে রাত পর্যন্ত কী কী কাজ করি আর সমস্ত রুটিনটা তোমাদেরকে যাতে শেয়ার করি। কি জানো তো, সব সময় কি হয়, সকাল থেকে তো অনেকটা মানে কাজকর্মের প্রেশার থাকে, সন্ধ্যের পর থেকে তো অতটা থাকে না, টুকটাক এদিক ওদিক আর এক্সট্রা কাজকর্মগুলো থাকে, সেগুলোই তোমাদেরকে মাঝে মধ্যে শেয়ার করে থাকি, সব সময় তো শেয়ার করা হয় না। তো আজকেও ঠিক সেরকম কিন্তু আমি দেখাতে পারিনি, তবে তুমি যখন আমাকে বলেছো আমি অবশ্যই আমার রাত পর্যন্ত রুটিনটা শেয়ার করার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন কিন্তু আমি সবে কাজকর্ম সেরে আর কি বসলাম। তো ওই যে সন্ধেবেলা টিফিন বানিয়েছিলাম, তারপর খানিকক্ষণ বসে একটু ফোন ঘাঁটছিলাম, তারপর ওই দশটা নাগাদ আমরা সবাই ভাত খেতে বসেছি। তো তারপরে চিকু আর চিকুর পাপা শুয়ে পড়েছে।
তো খাওয়া দাওয়ার পরে না আমাকে মোটামুটি এক ঘন্টা মতন সময় দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিতে হয়। তো কালকে কি রান্না করব সেরকম আর কি, বা সকালে কি টিফিন বানাবো, সমস্তটাই জোগাড় করে তারপরে কিন্তু আমি রান্নাঘর থেকে বার হই। সব মিলিয়ে এক ঘন্টা মতো ইজিলি লেগে যায়। তো সেগুলো সেরে এখন বসলাম, আর এসেই কিন্তু আমি স্কিন কেয়ারটাও সেরে নিয়েছি। তো চলো আর বেশি বকবক করছি না, এই যে ফোনটা ধরে আছে তাই হাতটা ব্যথা করছে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।